আল্লাহ যদি বাঁচায় রাখেন 70 বছর বয়স বলবো ভুলিনি তোমায়।
মানুষ বেঁচে থাকতে মানুষের সাথে ঠিক করে কথা বলে না, কিন্তু মরে যাওয়ার পর কাফন সরিয়ে বারবার বলে, কিরে কথা বলস না কেন?
রিজিকে ছিলা যতদিন আমার ছিলা ততদিন, আল্লাহ আর রাখে নাই নসিবে, তাই পাই নাই আমি তোমারে।
ভালোবাসা তো দূরের কথা, এখন তো কোনো মানুষকেও আমি আমার পাশে চাই না।
মানুষ হলো বিপরীতমুখী, যতই কাছে টানতে চাই ততই দূরে চলে যায়।
আমি কালো বইলা তুমি আমাকে অবহেলা করলা, আমার আল্লাহ আমারে কালো কইরা বানাইছে, তাতে এত দোষ কিসের?
আমার কেন কালা কইরা বানাইলা ও মাহুলা, আমার কেন কালা কইরা বানাইলা।
তোমাকে ভালোবেসে আমি বারবার কষ্ট পেয়েছি, তবুও ছাড়িনি তোমাকে পাওয়ার আশা। তুমি কখনোই বুঝতে চাও নাই আমার একতরফা ভালোবাসা।
অন্য নারী হয়ে আমাকে পাশে রাখতে চায়, বলি কি কাফন পরিয়ে স্বাদ মিটেনি, এবার এসে না হয় দাফনটা দিয়ে যাও।
আমার থেকে ভালো পাইলে অবশ্যই আমাকে ছেড়ে দিও বা ভুলে যেও, কারণ তুমি বলো বা আমি, দুনিয়ার সবাই তো বেটার ডিজার্ভ করে।
মাফ করে দিয়েন আমারে, আপনি অনেক হ্যাপি থাকেন। আপনাকে খুশি করার জন্য আপনার লাইফ থেকে আমি চলে যাবো, আমার থেকে বেটার কাউকে খুঁজা নিয়েন।
চাইলেই কি সব পাওয়া যায়? ভাগ্য তো আর কবিতা নয় যে নিজের হাতে লেখা যায়।
পরিবারকে জোর গলায় বলেছিলাম আমি তাকেই চাই, এখন আর লজ্জায় বলতে পারি না সে আর আমার নাই।
পরিস্থিতি আমার এমন কিছু শিখাইলো যা আমি কোনোদিনই শিখতে চাইনি। অভাবের সংসারে ভালোবাসা থাকলেও কোনোদিন সুখ পাই নাই।
যে কখনো ভালোবাসিনি তাকেই বহুবার বলেছি ভালোবাসি।
এমন কাউকেই পেলাম না যে আমার পাশে দাঁড়িয়ে বলবে, তোমার এত কিসের কষ্ট, আমি তো আছি।
যার অনেকজন লাগে তারে আমার লাগে না।
তোমার আলোকিত শহরে আমি এক বিষাক্তকর ছায়া। তুমি তো ঠিকই ভালো আছো, তাহলে আমি কেন ভুলতে পারতাছি না তোমার রাইখা যাওয়া মায়া।
জানি তুমি ফিরবে না, তবুও তোমার ফেরার অপেক্ষা করি। তুমিও নেই, শোকও নেই, তাই তো দুঃখে করেছি বাড়ি।
অন্যের হয়েছে খুব সহজেই, আবার আমাকে বলেছিলা ভালোবাসি। অভিশাপ দেব না তোমায়, তোমার মুখের হাসি মানেই আমার অন্তর খুশি।
প্রতিষ্ঠিত হওয়ার আগে তাকে ভালোবেসে নিজের সুন্দর জীবন নষ্ট করলাম। তার ভালোবাসা নিলামে উঠেছিল, আমি কিনতে পারি নাই, কারণ আমি গরিব ছিলাম।
মন নিয়ে তুমি করেছো খেলা, পেয়েছি শুধুই অবহেলা। ধীরে
এতদিন কি ভালোবাসা ছিল না রে? সবই কি বেইমানির আলামত? আসিলাম নিয়ামত, দেখা গেলি কেয়ামত।
কথায় হাসাই, কথায় কাঁদাই, কথায় যত্ন, কথায় বিদায়।
मुमकिन नहीं है तुझको भुलाना, मुमकिन नहीं है तुझको भुलाना, देखे खुद।
আমি তোমাকে ভালোবাসি, তাই বলে অবহেলা করো না। এখন বেঁচে আছি, কদর কইরো, কারণ আমি মারা গেলে আমার লাশের খাট তুমি বহন করতে পারবা না।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও।
আমি তোমার যোগ্য না, তবে এটা মনে রেখো, যারা তোমার যোগ্য তারা যেন তোমাকে না ঠকায়।
দারিদ্রতা অনেক ভয়ানক যন্ত্রণা। যারা কথা আর মাথায় হাত বুলাইয়াও সান্ত্বনা দিছেন, তাদেরকে সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ।
তোমার ব্যবহারে আমি মৃত্যু যন্ত্রণা পেয়েছিলাম, তবুও তোমায় ঘৃণা করতে পারিনি। ঠিক তখনই আমি বুঝে গেছিলাম আমি যেটাতে পড়েছি সেটা প্রেম নয়, এক ভয়ঙ্কর মায়া।
তালা দিয়া কি আর মানুষ আটকানো যায়? ছাইরা দেন, উড়তে দেন। যে পাখি আপনার বশ মানবো, ওই পাখিরে মুক্ত করে দিলেও আপনার আশেপাশেই ঘুরবো।
তারপর আমি জানি সে কখনো আমার হবে না, এটা জানার শর্তেও কেন তাকে আমি ভালোবাসলাম? এই মনে তো তাকে রাখতে চাইনি, তারপরও কেন তাকে আমি এই মনে রাখলাম? আমি তাকে না পেয়ে পাগল হয়ে গেছি। হঠাৎ তার সাথে আমার দেখা, সে আমাকে ভালো করে দেখলো, তার বন্ধুকে বলল, এই দেখ এই সে যে আমারে পাগলের মতো ভালোবাসতো।
যেভাবে চলতেছে দিন, সেটা চলার মতো নয়। এভাবেই চলতে থাকলে জীবন অল্পতেই হবে ক্ষয়।
জান, আপনি আমার এত ইগনোর করেন, তারপরও আমি আপনাকে ভালোবাসি। একটা কথা কি জানেন জান, দুনিয়ার সবকিছু হারাইলেও আমি আপনাকে কখনো হারাইতে চাই না।
আমার কান্না ওরা চোখ দেখোনি তুমি, কিভাবে বুঝবে কতটা ভালোবেসেছি আমি।